ও ভাই, দুনিয়ার জীবনে আমরা মুসল্লি ছিলাম না। আমি আমার বেনামাজি ভাইদেরকে বলবো, ভাই পর্দার আড়ালের বেনামাজি মা বোনদেরকে বলবো, আমি যদি একজন মুমিন হয়ে থাকি, আল্লাহ মুহাদ্দিসিনে কেরাম লেখেন, একজন মুমিন মুসলমানের সর্বপ্রথম যে আমলের দিকে ধাবিত হতে হবে সেটা হলো নামাজ। বান্দারা আমার, নব মুসলিম সাহাবী সবেমাত্র ঈমান গ্রহণ করছে, পয়গম্বরের সামনে দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর নবী, এখন আমি কি আমল করব, আমাকে আমলের কথা বলে দেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, যাও মসজিদে নববীতে যাও। ওগো পয়গম্বর, মসজিদে নববীতে গিয়ে কি করব? কয় সালাত আদায় করো, নামাজ আদায় করো। নব মুসলিম সাহাবী এবার ডাক দিয়া বলেন, নবীজি কেমন নামাজ আদায় করতে হয় তা জানা নাই। নবীজি আমার ডাক দিয়া বলেন, যাও না, পুরাতন মুসলমান যারা আছে, নামাজের ইলম যাদের কাছে আছে, ওরা যেভাবে দাঁড়িয়েছে তুমি সেভাবে দাঁড়াও, ওরা যেভাবে রুকু করছে সেভাবে রুকু করো, ওরা যেভাবে সিজদা করছে সেভাবে সিজদা করো। উম কামা ইয়াকুমুন ওয়ারকা কামা ইয়ারকুউন ওয়াসজুদ কামা ইয়াসজুদুন। মুহাদ্দিসিনে কেরাম লেখেন, হাদিস প্রমাণ করে, ও মুসলমানের সন্তান, তুমি যে মুসলমান তার প্রমাণ দিতে হবে দৈনিক পাঁচটা বার আল্লাহ ডাকে লাব্বাইক বলে। আমার বন্ধুরা, দৈনিক পাঁচটা বার মসজিদ থেকে ডাক দেওয়া হয় হাইয়া আলাস সালাহ। আল্লাহ মনে করি মুয়াজ্জিন ডাক দেয় বেনামাজি মা, অনেক মা বলে ফেল, ওই যে মুয়াজ্জিন ডাক দিয়ে দিয়েছে, ওই যে মুয়াজ্জিন ডাক দিয়ে দিয়েছে, না না না, এই ডাকটা কিন্তু মসজিদের মুয়াজ্জিনের নয়। তুমি আমি বড্ড ভুল বুঝেছি, মসজিদের ডাকটা মুয়াজ্জিনের পক্ষ থেকে নয়। আল্লাহ যদি বলেন হুজুর ডাকটা কার পক্ষ থেকে, আমি আপনাদেরকে মুসনাদে আহমদের riwayat শোনায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ বেনামাজির দল জাহান্নামের আযাব ভোগ করতে করতে হাজার হাজার বছর ভোগ করবে। আল্লাহ পঞ্চাশ হাজার বছরের কাছাকাছি সময় হয়ে যাবে। এ বেনামাজির দল পঞ্চাশ হাজার বছর জাহান্নামের আযাব ভোগ করবা গো, আর আল্লাহকে চিৎকার করে করে ডাকবা। আল্লাহ পঞ্চাশ হাজার বছরের ভিতরে ডাকে সাড়া দিবেন না, সাড়া দিবেন না। আল্লাহ পঞ্চাশ হাজার বছর যখন পার হয়ে যায়, এবার আল্লাহ পাক প্রতি কড়া ভাষায়, কর্কশ ভাষায় এই জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবেন, এ জাহান্নামীর এবং খারাপের দল, দুনিয়ার জীবনে এমন কোন দিন ছিল না গো যেদিনে আমি আল্লাহ তোরে পাঁচটা বার ডাকি না। আমি আল্লাহ ফজরে ডাকলাম সাড়া পাই নাই, জোহরে ডাকলাম সাড়া পাই নাই, আমি আল্লাহ আসরে ডাকলাম সাড়া পাই নাই, আমি আল্লাহ ডাকা বন্ধ করি নাই, মাগরিবে ডাকলাম তারপরও সাড়া পাই নাই। আল্লাহু আকবার। বেনামাজি যুবক, ও পর্দার আড়ালের বেনামাজি মা, আল্লাহ প্রতিটা দিন পাঁচটা বার আল্লাহ কত সুন্দর করে তোমাকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়, নামাজের দিকে আয়। আল্লাহ আমি আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আমি আমার কাজ চালাই যাচ্ছি। এবার আল্লাহ শব্দ বাড়িয়ে দিলেন হাইয়া আলাল ফালাহ।